আচ্ছা, তুই আর আমি তো দুই ভাই লয়, তাহলে তোর আর আমার নাম মিললে কেমন দোস্ত?
কে রে, আমরা তো দোস্ত না, এর জন্যই মিললি। দোস্ত তোর
দোস্ত এ গ্রামে আর থাকবো লয়,
কি রে, কনে যাবি?
চল চাচা বাড়ি যাবো।
এটাই ভালো।
হ্যাঁ চল, এ গ্রামেই থাকবো লয়।
দেখো তো কাণ্ডু, গরুটার পেট একেবারে খালি হয়ে গেছে। এই জাবেদ, জাবেদ আলী,
কি করছেন কাকা?
এদিকে আসো।
কি হয়েছে, ডাকছেন কে?
দেখো তো, খালি তো নিজের খাওয়া নিয়ে চিন্তা করো সব সময়। হ্যাঁ, গরুটার খাইয়ে দিছাও, ওর পেট খালি হয়ে গেছে। যাও কয়টা খেয়ে নিয়ে আসো।
গরু খাবেন না দিলে গরু এত মোটা নাই, খালি তো আমি খাই খালি খালি।
বেটা বেশি কথা কইস না, যাও নিয়ে আসো। কয়দিন পর গাইটি আমার বিয়ে। আসো আসো আসো।
আনছো?
হ্যাঁ।
দাও,
হ্যাঁ হ্যাঁ।
যাও একটু মশা মাছি তাড়াও। খালি নিজের পেটটা ভরার জন্য চিন্তা করো সবসময় না।
এই গরিব হয়েছিলাম তো এই জন্যই খালি আমি খাই, আমি খাই খালি, আর কেউ তো খায় না।
ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও।
হ্যাঁ দাও
আরে বেটা, তোর দেখে গরু এত ডরায় কেন? তুই গরুর কাছে থাকলে গরু ডরায় তো? হ্যাঁ দেখো তো, এ বেটা তো গরুর কাছেই আসে না মনে হচ্ছে।
ধরে।
হ্যাঁ কোথায় থাকো, থাকো কোথায়? হ্যাঁ শুধুই তোমার খালি বেতন দিচ্ছি। যাও, ওই যে মশা মশা তাড়াও, নাও।
হ্যাঁ খা খা,
কি হইলো? তোমার কথা তো কিছুই শোনে না গরু।
আয় আয়, খা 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 খা।
ধরো, হ্যাঁ যাও,
খালি বলে আমি খাই।
কাঁচা কাঁচা ঘাস নিয়ে এসে খাওয়াও, যাও। আর শোনো, আমি ওই বাড়িতে ঘুরে আসি, হাটে যাওয়া লাগবে।
আচ্ছা যা।
মারে এই দেখ, হে কত বড় মাছ পাইছি। মাছটা ভালো করে কুটিয়ে রাখিয়ে দে, আমি গোসল করিয়ে বাজার ফিরে নিয়ে আসি। আর শোন, আজকে আমার বাড়ির কুটুম আসবিনি, ঘরগুলো ফাইন করে গুছা রাখিস, রাখিস কিন্তু তাড়াতাড়ি, আমি আসি।
দুটি সিঙ্গারা দাও তো বাবা।
সিঙ্গারা কয়টা? দুটা।
দুইটে।
ওই এটা কি দেখছিস?
দেখেছি ভাই, দেখেছি, বুঝছি
বোঝো নাই? মালবান বের কর।
ভাই, কেবল দোকানটা তো।
এই কথা কম দে।
ঠিক আছে,
এই বেটা কি দিচ্ছিস? ফকিরে ভিক্ষা পাইছিস?
নেন ভাই, নেন নেন।
দে। ওই খারা, কোনে যাচ্ছিস?
সুজলা করে হাটে।
মাথায় কি কলা না?
হ ভাই কলা।
নামা নামা, কলা দে খাবো।
না দেব না।
তাইলে কাল একজনের সাথে যা হরছিলাম তোর সাথে তা করবো নাই। না দে।
ভাই কাল কি করছিলেন?
কি আর হরব, চাইলাম দিলি না, চলে এলাম।
কা
কও
বেলা তো মেলা হয়ে গেল,
তাই কি হয়েছে?
খাবি যাওয়া লাগবি লয়।
ও বাবা, সকালবেলা যে এক থালি পান্তা ভাত কাঁচামরিচ আর লবণ দিয়ে গিলে আইলে, সেগুলো কোনে গেল? পেটের মধ্যে নাই?
আগের মতন তো খাবিরই পারিনি। কা আমি শুনেছি আমার বাপের দাদার দাদা, হ্যাঁ ওই সকালবেলা এক গাবলা পান্তা ভাত কাঁচামরিচ সাথে না দিলি, হ্যাঁ না খায় কামেই যাতি না।
কও। হ্যাঁ হ্যাঁ, ও বাবা, বাপ দাদার নাম রাখার চেষ্টা করতিস, করো, কিন্তু ওদিক আমার দুধেল গাইডা যে না খায় আছে সেদিক তোমার খেয়াল নাই। যাও, তার জন্য একাটি ঘাস দিয়ে আসো।
এই আমার খাওয়ার কথা কলি খালি কাহা কয় কামের কথা কামের কথা। হ্যাঁ আর কামই হবো না, কামই আমার শরীর মন করে এই জন্যই।
তোমার খালি তোমার যে খালি কামের কথা বলে তোমার খালি খাই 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 শুরু হয়। কাম করো,
হ্যাঁ খাবে যাবো।
তার আগে আমার ওই দুধেল গাইডার ঘাস দিয়ে আসো, যাও।
এই শোন, বেলা চলে গেল, তাহলে এখন কি করবো?
তোর কাছে টুপি আছে?
আছে
ল, আমার কাছেও আছে।
এখন কি হবি?
এখন আমরা মুসাফির, বুঝছস? যে কোনো এক বাড়িতে গিয়া আজ রাত মুসাফির হয়ে থাকবো।
তোর মাথায় তো মেলা বুদ্ধি, চল।
আবার কি হলি?
দোস্ত একটা জিনিস খেয়াল করেছিস?
কি?
এই পোশাকের সাথে কল টুপি বানায় না।
ঠিকই তো কইছো।
তাহলেই টুপি খুলে ফেলবো। চল।
এ বলাই, তুই ডাকতি তুই ডাকতি।
এ ভাই আমি পারবো না নে, তুই ডাক দে।
বাড়িতে কেউ আছেন নাহি? একটু বাইরে আসবেন কি?
আব্বা বাড়িত নাই, আপনারা পরে আসেন।
কইছিলাম আমার কুফা, তুই ডাক দে।
তুই যাই করিস দোস্ত, মেয়েটা কিন্তু সুন্দরী।
জ্যোতিষ হয়ে গেছো না দিয়ে কয়া দিলা মেয়েটা সুন্দরী।
এই যে আপনারা শুনি যান, আমার মনে ছিল না যে আপনারা আসবেন, আব্বা কয়া গেছিল।
এই যে মিস, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মনি।
তোরে কইছিলাম না দোস্ত, মেয়েটা অনেক সুন্দর হবি। দেখ আমার কথা তো মিলে গেল।
আসলে মেয়েটা সুন্দরী, যাক এ ভালোই ভালো নাস্তাটা হলেই হলে।
শুনলু নে, নাচের টানবে গেল।
কি রে মা, এত তাড়াহুড়া করে কার জন্য খাবার নিয়ে যাচ্ছিস?
আব্বা তোমার কুটুম আইছে, তা করে নাস্তা দেই।
কুটুম আছে আমার, আমার কুটুম তো হ্যাঁ আসবে চায় নাই, তারা না না করে দিয়েছে।
কেন যে ঘরে বসে আছে?
ঘরে বসে আছে কুটুম, কি খবর?
এ অনেকক্ষণ তো হয়ে গেল, কারো কোনো সারা শব্দ নাই, কিন্তু খিদে জ্বালা তোমার পেটের মধ্যে।
এ আসো তো দেখি, আসো আসো।
মা আমি তোমার লগে যাবো।
ভিনদেশি পোলার লাগে সাথে তো দেখা করা লাগবো না।
আহ বাবাজিরা, এ তোমরা কারা কও তো দেখি।
চাচা আমি বলাই ও আলাই, এই আমরা এই রাস্তাতে যাচ্ছিলাম, সন্ধে লাগে গেছে, তে ও কইলে কি যে এইবারেই ভালো দেখা যাচ্ছে, এইবারে তুই উঠি চল, তাই চাচা আমরা হেনে আইছি।
হ্যাঁ আমি কখন করলাম, তুই না কলি যে বাড়ি কি সুন্দর ফাইন, চল এবার গিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তোমরা থামো থামো,
আমার মনে হয় এরা কুমতলবে আইছে,
আমারও তাই মনে হচ্ছে।
চাচি আমরা সেরম সাল পড়ল, এই সকাল হলে চলে যাব নে।
তাই ভালো।
আচ্ছা তাহলে তোমরা থাহো, সহাললি চলে যাও।
চাচি ওই কয়টা খাবার তলি পরে ভালো হইতে, পেটের ভিতরে খিদে লাগে উলু উলু হরতেছে।
আচ্ছা পাঠায়া দিচ্ছি।
কোত্থেকে কোন আপদ বালাই আসছে, আসে ঘরে জড়ো হয়েছে। আর মায়াটারও কই সারাদিন কই কই টোটো করে ঘুরে বেড়ায়, কাজের সময় একবারও পাই না। একটা কাজ করে দিলেও তো শান্তি পাই। তোমরা
না চাচি, ওই আপনার মেয়ে কয় নাই তো তাই।
কি
না মানে আমরা চলে যাচ্ছি।
মনে করেছেন ভয় পাবো? আমি আপনার ঘরে দূর থেকেই দেখেছি।
না ঠিক তা না। তা তুমি কেমন আছো?
ভালো আছি।
শুনলাম কালকে নাকি তোমাকে দেখতে আইছিল।
তা আপনি করে কিটা করলো?
না তাই শুনলাম আর কি।
নি ভাই, তাহলে তো এখন বিয়ে খাওয়া যাবে, কি কন?
সুপার, আমার জ্বলে যাচ্ছে, ও বিয়ে খাচ্ছে।
মেয়ে মানুষ দেখলে খালি কথা কবের মন চায়, তাই না?
এ বলাই, তুই তো চাচা বাড়ি যাওয়াচ্ছে, চল আমার গাড়ি চলে যাই।
তুই এরকম একটা কথা করছিস, এতদিন পর চাচার বাড়ি যাবে চাইলাম, আর এখন তুই বাড়ি যাওয়ার কথা করছিস।
সে কবে না কবে তুই গেছো, এখন গেলে তোরা চিনবার পারবি।
এই কথা চল, চিনবার পারবি নি, চাচার একটা মেয়ে আছে।
সত্যি করছিস?
মা, ও মা,
সারাদিন কই থাকিস, হাতের কাছে পাওয়া যায় না।
পুতুল ঘরে বাড়ি গেছিলাম, আবার কনে যাব? মা, ওরা কনে? অগরে যে দেখছি না।
কার কথা কইস? ওই দুইটা ছাওয়ালের কথা? ওরা তো মেলা আগেই চলে গেছে।
কি চলে গেছে?
তাহলে চলো চা খাওয়া যাই। ভাই দুই কাপ চা দেন আমারে।
চা তো শেষ করে ফেললাম, দোকান বন্ধ করে দিতাছি।
তাহলে দোস্ত বিস্কুট খাই, তাহলে দুটো বিস্কুট দেন।
হ্যাঁ বসেন, বিস্কুট বিস্কুটই দিচ্ছি, বসেন।
হ্যাঁ আচ্ছা,
ভালো বিস্কুট খাবেন?
হ্যাঁ ভালো বিস্কুট দেন।
আহ, ক্ষুধা লাগেছে রে।
হ্যাঁ আসেন তাহলে।
নেন ভাই।
এটা কি দিচ্ছ ভালোটা?
হ্যাঁ ভালোটা দিচ্ছি, অরিজিনাল।
আচ্ছা দোকানদার ভাই কোন দিহি এই রহমত আলী চাচার বাড়ি কত দূর?
ওই সুজানগর জমিদার বাড়ি আছে না, বাড়ির পাশে একখান পুষ্কুনি আছে, পুষ্কুনির পাশেই রহমত কাকার বাড়ি।
তাহলে পরে বাড়ির কাছে এসে পড়ছি, তাহলে আলাই।
তো আমি চলে আইছি, তাহলে বলে চল যাই, খাতে খাতেই যাই।
প্রেমের মরা জলে ডোবে না, ও তুমি সুজন দেখা কইর পীড়িত, মরলে পরেও ছাড়ে না ছাড়ে না।
কে রে মমিন, খবর শুনছিস নাই?
কি কি
কাল নাহি সালাম চাচার মেয়ে দেখতে এসেছিল, ফিরাইছিল না, লোকজন কইলো সেজন্য শুনলাম আর কি।
তুই কাটিন শুনলি? তুই যাই কইস রাজু, সালাম চাচার মেয়েটা দেখতি সেই সুন্দর।
কে রে মমিন, তুই হঠাৎ করে সালাম চাচার মেয়ের কথা কইছিস যে প্রেমে টেমে পড়েছিস নাহি?
প্রেম কি চালেই হয়? আমরা জানি পড়া লেহা, পরে বাড়ি কামলা দিখাই, আমার সাথে প্রেম হরবি কিডা?
তুই সত্যি কথাই কইছিস, আমাকে রে কপাল খারাপ, নাহলে তো হইতেই।
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়।
জাবেদ আলী,
হ্যাঁ কাকা।
মাথার চুলগুলো একটু দেখে দাও তো।
হ্যাঁ কাকা, আর আপনার তামার মাথায় তো টাক, চুল কোন তুলতে তুলব কোন দেই?
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে পরে এক কাম করো, তুমি আমার ঘাটটা টিপে দাও, ভালো করে টিপো।
কি? ও আচ্ছা, হ্যাঁ নিজের কামের সময় তো সেই রকম করে পারেন, আর আমি এখন যখন খাবির চাই তো নামান কথা কন আমাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তোর তোর স্বভাবটা দিন দিন খারাপ হয়ে যাইতেছে রে জাবেদ আলী।
হ্যাঁ খারাপই তো আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম।
চাচা কেবা আছেন?
তোমার ঘরে তো চিনতে পারলাম না বেটা।
চাচা আমি আলাই আর ও বলাই।
ও বলাই আলাই। হ্যাঁ না,
আমি তো রহিমের সওয়াল।
ও তুমি আমার রহিমের সওয়াল। আচ্ছা আচ্ছা, তো ভালো আছো বেটা?
জি কাকা ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো কাছে আসো, কাছে আসো। সুখে থাকো, সুখে থাকো বেটা, বেটা সুখে থাকো। কি যেন তোমার নাম?
চাচা আমার নাম আলাই।
আলাই আলাই। আচ্ছা আচ্ছা।
চাচা চাচি কোনে গেছে?
চাষি আর তার কথা কয়ও না বেটা। আরে সে একটু বাপের বাড়ি গেছে আর কি, দুই চার দিন থাকবি নি আর কি। হ্যাঁ হ্যাঁ,
চাচি টুনি কই?
টুনি, হ্যাঁ টুনি আছে আছে আছে, কোথাও ঘুরঘুর করতেছে দেখো। হ্যাঁ এই তো, এই তো, আসো, আসো।
আব্বা এই কিডা আগে তো দেখি নাই।
আরে ওর দেখবে কেবে করে, ও যখন গায়ে ছিল তখন খুব গেদা ছিল। ও হচ্ছে তোমার রহিম চাচার সওয়াল।
ও ও ভাই কেবা আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো।
আমিও ভালো আছি।
তা বাইরে খাড়া কেন, আসেন ভেতরে আসেন।
যাও যাও ভিতরে যাও, যাও যাও।
কি ভাই, এদিক তাহা কি লুকিং করেন?
মি ভাই, মনে হয় দিনের বেলা চাঁদ উঠছে।
এই বেটা ইডিয়েট, চুপ থাক।
কি আর দেখবো, বাড়িটা খুব সুন্দর তো, তাই একটু দেখতেছি।
আমার ঘরে সুজানগর এত সুন্দর fine house, I no looking.
Me ভাই, বাড়ি দেহে না পাখি দেহে?
ভাই বাড়ি দেখা হয়েছে, এখন তাড়াতাড়ি চলে যাও ইয়োর গা।
জি ভাই।
এই ছেলেরা, এই যে রহমত আলীর বাড়ি কোনটা তোমরা কি জানো নাকি?
ভাই স্যার।
জি বলো।
আমরা চিনি নে, ও চেনে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রতন।
ওই রহমত আলীর বাড়ি কোনটা দেখাই দিবে আমারে?
রহমত আলী স্যার।
স্যার জি বলো।
শালা কিন্তু কানা কানা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমারও সেটাই মনে হচ্ছে। চল দেখাই দিবে, চল।
স্যার আমি কোনো দোষ করিনি স্যার।
আচ্ছা দোষ করা যাবে না, চল।
স্যার স্যার আমি কোনো দোষ করিনি স্যার, আমি দোষ করিনি স্যার।
ধরো ওকে।
আব্বা ঘুমাইছো নাকি?
না।
মেলা রাত হইছে, খাইবার আসো।
ও ওরা খাইছে?
হ, খাইয়া ওরা ঘুমাইতে গেছে।
কোনো অসুবিধা নাই তো?
না।
তুই খাইছিস মা?
তোমার ছাড়া আমি কোনোদিন খাইছি কও?
ও সেটাও তো ঠিক। আচ্ছা তুই যা, আমি আসতেছি।
আচ্ছা তাহলে তুমি আসো, আমি গেলাম।
আচ্ছা।
ময়লা গুনে বেঁধে ফেল।
জানিস বলাই, আজ যখন খাতেছিলাম না, মনে হতেছিলে আপন মানুষের হাতে খাতেছিলাম।
ক। বেশি কথা কোস নে, রাত মেলা হয়েছে, এখন ঘুম পার।
বাসর সোজার রাত হবে কি না জানি না। বাসুর সোজার রাত হবে কি না জানি না। আসবে বলে ঘর সাজিয়েছিলাম, তবু কেন তুমি এলে না? হবে কি না জানি না, হবে কি না জানি না। বাসর সোজার রাত হবে কি না জানি না। লাল শাড়ি পরে বধূ বেশে আসবে তুমি এ ঘরে, গোলাপ হাসে রজনী হাসে আমার সে বাসর নিরে। লাল শাড়ি পরে বধূ বেশে আসবে তুমি এ ঘরে, গোলাপ হাসে রজনী হাসে আমার সে বাসর নিরে। প্রহর বেলা যায় চলে যায়, তবু কেন তুমি এলে না? হবে কি না জানি না, হবে কি না জানি না, হবে কি না জানি না, হবে কি না জানি না।
কি আছে রে? কাঁচা গম ভেঙে দেয়।
কে রে তেরা পায়ে বসে আছিস কে? ধান্দা বান্দা নাই নাহি? কে রে তোর মন খারাপ নাহি? তোর আবার মন খারাপ হয়? তোর তো কাম হইলে মানুষের মন খারাপ হরা, তুই মন খারাপ করে বসে আছিস কে?
হ ভাই, সবারে কষ্ট দিতে দিতে বুঝলাম কষ্ট পাইলে মানুষের কেবা লাগে।
কে রে পুলিশ কোনে যায়?
আরে এ তো দেই সেই পুলিশ, চল তো দেই কনে যায়।
চল চল দিয়ে আই.
চল তো
ভাইয়া ভাইয়া।
কে রে গেদা, কি হয়েছে?
তোমার কেউ ভয় দিয়েছে নাই?
না, দুইটা লোক আপনাদেরও খুঁজতে আমাকে বাড়িতে আসতেছে।
এটা কি রহমত আলী সাহেবের বাড়ি?
জি, আমি রহমত আলী। আপনারা?
আমি সিবিআই ইন্সপেক্টর জাহাঙ্গীর কবির রানা, ও আমার অ্যাসিস্ট্যান্ট।
তা আপনারা আমার বাড়ি?
আমাদের কাছে ইনফরমেশন আছে এই যে আপনার বাড়িতে আপনি দুজন আসামিকে আশ্রয় দিয়েছেন।
কি কন আপনারা? আমার বাড়িতে আসামি?
হ্যাঁ, আপনার বাড়িতে আসামি, আমাদের কাছে ইনফরমেশন আছে।
যাবে ওনারা কি কয়?
কি কয়
স্যার? ওই যে ওই যে ওই যে
কনস্টেবল
আলাই বলাই তোমরা?
চাচা, একটা চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে করেছি, কেউ দেয় নাই। আমরা ইচ্ছা করি একাম করি নাই চাচা।
এখনকার যুগে চাচা ঘুষ ছাড়া চাকরি হয় না চাচা। এখনকার যুগে চাকরির জন্য চাচা বাবা ভালো লাগে চাচা। আর আমাকে মতো সাওয়ালের ওরকম টাকা পয়সাও নাই চাচা, তাই বাধ্য হয়ে চাচা আমাকে মতো সাওয়ালের এই পথে বেছে নিতে হয় চাচা।
Arrest him.
তোরে অনেক খুঁজেছি, অনেক জ্বালাইছিস। হ্যাঁ বেটারা।
বাসর সোজার রাত হবে কি না জানি না। বাসর সোজার রাত হবে কি না জানি না। আসবে বলে ঘর সাজিয়েছিলাম, তবু কেন তুমি এলে না? হবে কি না জানি না, হবে কি না জানি না।